আসসালামু আলাইকুম। অবশেষে coinsavi network mining এর যে সাভি টোকেন আমরা Mining করি সেটার শেষ Mining ডেটটা কিন্তু চলে আসছে। আগামী আঠারো তারিখ তাদের মাইনিংটা কিন্তু শেষ হয়ে যাবে। এ সম্পর্কে তারা একটা আপডেট দিয়েছে, সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এই টোকেনটা আপনি কখন সেল করতে পারবেন, কিভাবে আপনি এই টোকেনটা ক্লেম করবেন, কখন ক্লেম করতে দিবে, এইখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং আসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে ট্রাম্প বিলিয়ন্স নামে একটা লুট অফার কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। মাস্ট বি এখানে অ্যাকাউন্ট করবেন, কেউ মিস্টেক করবেন না, এখানে কোনো কিছু হোল্ড করতে হবে না, ঠিক আছে? এটা হচ্ছে অপশনাল, জাস্ট আপনি অ্যাকাউন্ট করে রেখে দেন। আর পরবর্তী যে আপডেট আসবে এটা কিন্তু আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। এর পাশাপাশি binance সাপোর্টের যে জিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কোয়েশ্চেন অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিট লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। এর পাশাপাশি এখানে একটা ছোট্ট এয়ারড্রপ কিন্তু আমি শেয়ার করেছি, F S U T airdrop. এই এয়ারড্রপটাতে আপনারা পার্টিসিপেট করবেন কারণ এটা একদম ফ্রি। এখানে বাইবিটের একটা ফ্রি অফার শেয়ার করেছি, জাস্ট আপনি চেক করে দেখতে পারেন, এক থেকে দুই ডলার পর্যন্ত এমএনটি টোকেন আপনি কিন্তু এখান থেকে পেতে পারেন। এছাড়া সোলফায়ার কিংডম নিয়ে এখানে একটা বিস্তারিত ভিডিও আমি দিয়ে দিয়েছি, এটা কিন্তু সলোনার নিজস্ব প্রজেক্ট। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা coinsavi network mining এ লং টার্ম কিন্তু কাজ করে এসেছি, কারণ অনেকদিন ধরেই আমরা এখান থেকে মানে কাজ করে আসছি, বাট আমরা জানতাম না যে কবে আসলে এই টোকেনটার মাইনিংটা শেষ হবে। তো আপনি যদি এখানে একটু খেয়াল করেন, দেখেন তারা অ্যাপসের মধ্যে এখন দিয়ে দিয়েছে Savi mining to end on December আঠারো as CoinSavi transfer to a new era with you Savi. অর্থাৎ coinsavi mining এর যে মাইনিংটা সেটা আঠারো তারিখে শেষ হয়ে যাচ্ছে এবং এর মাধ্যমে এটা নতুন দিগন্তের দিকে শুরু যাত্রা শুরু করছে, এরকম একটা আপডেট তারা দিয়ে দিচ্ছে। এছাড়া আমরা যদি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্টে একটু চলে আসি, এখানে জাস্ট আপনি একটু coinsavi লিখে সার্চ করেন, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে এক্স অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন, দুদিন আগে তারা এখানে একটা আপডেট দিয়েছে, এই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। তারা এখানে একটা পিক দিয়ে দিয়েছে, এখানে তারা স্পষ্টভাবে বলেছে the Savi mining program will end on December আঠারো, অর্থাৎ এই আঠারো তারিখে তাদের যেই মাইনিংটা সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আজকে কিন্তু চোদ্দ তারিখ, সো আর তিন দিন সময় আছে, এই তিন দিনের মধ্যে তাদের প্রজেক্টটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, মানে আঠারো তারিখে শেষ হয়ে যাচ্ছে। এরপর তারা এখানে বলেছে Savi mining is coming to an end of আঠারো but stronger future is beginning. অর্থাৎ তারা এখানে বলেছে যে সাভি মাইনিংটা আঠারো তারিখে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের পরবর্তী যে পরিকল্পনা সেটা আরো স্ট্রং হচ্ছে। এরপরে তারা এইখানে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিছে। All remaining eligible Savi will be distributed no later than December একত্রিশ। মানে এখানে বলেছে যে আমরা যেটা এখানে আর্ন করতেছি, মানে আমরা ফ্রিতে এখানে যে সাভি টোকেনটা আর্ন করতেছি, এই ফ্রিতে সাভি টোকেন বাদে আমরা যেই টোকেনগুলো অন্যান্য ইউজাররা পাবে সেটা তারা একত্রিশে ডিসেম্বরের মধ্যে সকলের কাছে ডিস্ট্রিবিউট করে দেবে। এখন এক্সট্রা কোন টোকেন, আমরা তো শুধুমাত্র এখানে Mining করি, দেখেন এখানে শুধুমাত্র মাইনিংটা কিন্তু না, তারা বিভিন্ন সময় বিভিন্ন ক্যাম্পেইনের অফার কিন্তু শেয়ার করে তাদের এই এক্সচেঞ্জার সাইটে, ঠিক আছে। এই এক্সচেঞ্জার সাইটে যে অফারগুলো তারা শেয়ার করে, এই এক্সচেঞ্জার সাইট থেকে যারা এলিজেবল হয়েছে, যারা টোকেন পাবে, তাদের টোকেনগুলো মূলত তারা একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করে দেবে। এক কথায় আমরা এখান থেকে যেটা আর্ন করতেছি সেটা বাদে এখানে যারা ফ্রি যে ক্যাম্পেইনের অফারগুলো দেয়, এটা কিন্তু একটা এক্সচেঞ্জার সাইট। আপনি দেখবেন binance, Bybit, gate dot I O, M X global সহ বিভিন্ন এক্সচেঞ্জার সাইট বিভিন্ন ধরনের ক্যাম্পেইনের অফার কিন্তু শেয়ার করে। সেম ভাবে এখানেও তারাও কিন্তু বিভিন্ন ধরনের ক্যাম্পেইনের অফার শেয়ার করেছে, আর সেই অফারের যে রিওয়ার্ড আছে সেটা এই ডিসেম্বরের একত্রিশ তারিখের পরে তারা সাধারণ ইউজারের মাঝে কিন্তু ডিস্ট্রিবিউট করবে। তো এখন কথা হচ্ছে এই টোকেনটা আমরা কবে সেল করতে পারবো, কিংবা কিভাবে সেল করবো, কিংবা কিভাবে আমরা টোকেনটা ক্লেম করব। আমি আপনাদের বলি, এখনো পর্যন্ত সাভি অথরিটি তাদের টোকেনটা কবে ট্রেড আমরা করতে পারবো সে সম্পর্কে বিস্তারিত কোনো আপডেট দেয়নি, কিংবা সাভি টোকেন অন্যান্য কোনো এক্সচেঞ্জার সাইটে লিস্ট হবে কিনা এরকম কোনো আপডেট কিন্তু তারা এখনো পর্যন্ত দেয়নি। তবে এখানে কিছু আপডেট আপনি ধরে রাখতে পারেন যেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, সেটা হচ্ছে এই যে আমরা সাভিতে কাজ করি, এটা কিন্তু শুধুমাত্র একটা Mining প্রজেক্ট না, এটা একটা এক্সচেঞ্জার সাইট। আমরা যেমন Bitget, Bybit, Gate dot I O, M X global, BingX, KuCoin, Binance এরকম যে এক্সচেঞ্জার সাইটগুলোতে কাজ করি, সেম ভাবে এটা কিন্তু একটা এক্সচেঞ্জার সাইট। তো এক্সচেঞ্জার সাইটে আমরা কিন্তু প্রতিটা টোকেনে কিন্তু ট্রেড করতে পারি, কিন্তু এই সাভি টোকেন তারা কিন্তু এখনো ট্রেডের জন্য নিয়ে আসে নাই, মানে অ্যাভেলেবল করে নাই। যখন তারা টোকেনটা আমাদের ট্রেড করতে দিবে তখন আমরা এই coinsavi প্রজেক্ট থেকে আমাদের টোকেনটা কিন্তু সেল করতে পারবো। কিন্তু কবে তারা এটা সেল করতে দিবে সে সম্পর্কে বিস্তারিত কোনো আপডেট দেয়নি। কিন্তু যেহেতু এই ডিসেম্বর মাসে আঠারো তারিখে তাদের এই প্রজেক্টটা শেষ হয়ে যাচ্ছে এবং এই ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে তারা তাদের যে ক্যাম্পেইনের যে টোকেনগুলো আছে সেগুলো ডিস্ট্রিবিউট করবে, সেহেতু আমরা আশা করতে পারি এই জানুয়ারি মাসের মধ্যে আমরা হয়তোবা আমাদের এই টোকেনটা সেল করতে পারবো, একদম নির্দিষ্ট করে বলা চলে। কারণ তাদের প্রজেক্ট শেষ, ক্যাম্পেইনের অফারটাও তারা কিন্তু যেটা টোকেনটা পাবেন সেটা ডিস্ট্রিবিউট করবে একত্রিশ তারিখের মধ্যে, সেহেতু জানুয়ারি মাসের মধ্যে আমরা এই টোকেনটা হয়তো বা সেল করতে পারবো। তবে নির্দিষ্ট তারা ডেট এখনো কিন্তু দেয়নি। আবার এখানে আরেকটা বিষয় আছে, এই সাভি টোকেনটা যদি কোনো এক্সচেঞ্জ সাইটে লিস্ট হয় তখন আমরা এখান থেকে অন্যান্য এক্সচেঞ্জার সাইটে নিয়ে আপনি যদি চান তাহলে কিন্তু সেল করতে পারবেন। তবে আমি আপনাদের বলবো যে এই টোকেনটা যখন আপনাদের তারা ট্রেড করতে দিবে আপনারা এইখান থেকে ট্রেড করে কিন্তু ডলার কনভার্ট করবেন। কারণ দেখেন আপনি মনে করেন সাভি টোকেন এখান থেকে অন্যান্য এক্সচেঞ্জ সাইটে যদি লিস্ট হয়, তো লিস্ট হলে যখন অন্যান্য এক্সচেঞ্জ সাইটে আপনি নিয়ে যাবেন তখন কিন্তু হিউজ পরিমাণে একটা ভ্যাট কাটবে, ফি কাটবে। সেজন্য আমি আপনাদের বলবো যে সাভি টোকেন যখন তারা ট্রেড করতে দিবে আপনি এইখান থেকে ট্রেড করবেন এবং এইখান থেকে ডলারে কনভার্ট করবেন। পরবর্তীতে সেই ডলারটা আপনি অন্যান্য এক্সচেঞ্জ সাইটে নিয়ে যাবেন। এটাই করবেন, এটা করলে কিন্তু সবচেয়ে বেটার হবে, তাহলে আপনার এক্সট্রা কোনো খরচ কিন্তু হবে না। আর এখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বলি। দেখেন এটা কিন্তু কোনো টেলিগ্রাম বটের Mining প্রজেক্ট কিংবা কোনো এয়ারড্রপ কিংবা কোনো ওয়ালেট এরকম না, এটা একটা এক্সচেঞ্জার সাইটের মতো অফার। আর আপনারা কিন্তু সবাই জানেন যে কোনো এক্সচেঞ্জার সাইটের নিজস্ব টোকেন রেটটা কিন্তু অনেক ভালো হয়। যেমন binance এর নিজস্ব টোকেন রেট হচ্ছে বিএনবি, সেটা রেটটা কিন্তু মোটামুটি অনেক ভালো। সেম ভাবে এই coinsavi mining এর তাদের নিজস্ব টোকেন হচ্ছে সাভি টোকেন, সেহেতু এটার রেট কিন্তু মোটামুটি একটা ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে। তো যারা নিয়মিত কাজ করেছেন তাদের কিন্তু এখানে একটা হিউজ পরিমাণ টোকেন কিন্তু হয়ে গেছে। আর যারা একটু কম কাজ করেছেন হয়তোবা তাদের একটু কম হয়েছে, তবে যেটুকুই পাইছেন এটাই কিন্তু আপনি সেল করতে পারবেন। তবে এর জন্য আপনাদের ওয়েট করতে হবে, কারণ এখনো পর্যন্ত তারা কোনো রকম টিজি এবং লিস্টিং এর আপডেট দেয়নি। তবে আপনি প্রতিটা সাভি টোকেনের রেট মোর দ্যান এক ডলার কিন্তু ধরে রাখতেই পারেন, কারণ এটা একটা এক্সচেঞ্জার সাইট, এটা কোনো টেলিগ্রাম বুটের Mining প্রজেক্ট না। আর এক্সচেঞ্জার সাইট যেহেতু এবং তাদের নিজস্ব নেটিভ টোকেন যেহেতু, সেহেতু এটার রেটটা কিন্তু অনেক ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে। মোর দ্যান আপনি এক ডলার ধরে রাখতে পারেন, এখান থেকে কিন্তু প্রফিট একটা হওয়ার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। আর এখনো পর্যন্ত কোনো রকম আর টোকেন সেল কিংবা টিজির আপডেট কিন্তু দেয়নি। আর যদি আপনি মনে করেন যে এখানে বিভিন্ন ধরনের অফার আপনি পার্টিসিপেট করবেন, তাহলে সেটা আপনি কিন্তু করতে পারেন। আপনি সাভি টোকেনটা মানে সাভি কয়েন সাভির কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিও আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে, আমাদের টেলিগ্রাম গ্রুপেও থাকবে, সেখান থেকে দেখে আপনি কাজ করে নেবেন। আর অবশ্যই আপনার coinsavi অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করে নেবেন। তো আশা করি বলতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।